মৃত্যুর ৩৯ বছর পরেও মহুয়া রায়চৌধুরী রহস্যময়ী। তাঁর অভিনয় প্রতিভা প্রশংসা কুড়িয়েছে দর্শক সমালোচক মহলে। তেমনই তাঁর জীবনযাপন, আচরণ, মদের প্রতি আসক্তি চর্চায়। একটা সময় মদ্যপানের কারণে শিরোনামে ছিলেন মহুয়া। সুরা তাঁকে রীতিমতো গ্রাস করেছিল। ২২শে জুলাই নায়িকার মৃত্যুদিনে এমনই জানালেন তাঁর কাছের বান্ধবী রত্না ঘোষাল। এদিন প্রয়াত বান্ধবীর স্মৃতিচারণায় ডুব দিয়েছিলেন তিনি। অতীত হাতড়াতে গিয়ে ভাগ করে নিলেন তেমনই কিছু স্মৃতি। তখনই প্রকাশ্যে আসে তাঁর ২ বছরের ছেলেকে নাকি মদ্যপান করাতেন প্রয়াত অভিনেত্রী। বান্ধবীর মৃত্যুদিনে শেষে তাঁর নামেই অপপ্রচার। রত্নার বক্তব্য ভাইরাল হতেই নিন্দার ঝড় সমাজ মাধ্যমে। হঠাৎ মহুয়াকে নিয়ে কেন এমন মন্তব্য করলেন তিনি? রত্না ঘোষাল বলেন, মজা করতে করতে গোলাকে চামচে করে মদ খাওয়াতো মহুয়া। আমিও মজা করেই কথাটি বলেছি। কেন এই নিয়ে এত শোরগোল বুঝতে পারছি না। চর্চিত বিষয়টি নিয়ে সমাজ মাধ্যমে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন প্রযোজক রানা সরকার। তিনি লিখেছেন, সত্যিই প্রয়াত অভিনেত্রী এরকম করতেন তার প্রমাণ কি? প্রযোজক শীঘ্রই মহুয়ার জীবন নিয়ে ছবি বানাতে চলেছেন। তার কথা অনুযায়ী রত্না ঘোষাল তাকে জানিয়েছিলেন, ছবিতে বিতর্কিত অধ্যায় না থাকলে তবেই তিনি ছবির সঙ্গে যুক্ত থাকবেন। রানার কটাক্ষ, এত কথা বলে শেষে বান্ধবীর মৃত্যুর দিনেই তাকে নিয়ে কুকথা বললেন রত্না। বিষয়টি প্রবীণ অভিনেত্রীকে জানাতেই তার জবাব, নিজের চোখে দেখা ঘটনা, কেন মিথ্যে বলতে যাব? তার দাবি, আমার বাড়িতে বসে আমার সঙ্গে মদ্যপান করত মৌ। তখন ছেলের বয়স ২ বছর। আড্ডা দিতে দিতে মহুয়া অনেক সময় মজা করে ছেলেকে চামচে করে মদ খাইয়েছে। রত্না তার প্রতিবাদও করেছিলেন। জবাবে প্রয়াত অভিনেত্রী নাকি বলেছিলেন, মা মদ খায়, বাবা মদ খায়, তাহলে ছেলে খেলে কি ক্ষতি? সেও এখন থেকেই অভ্যেস করুক। রানার বক্তব্য সম্পর্কে রত্না জানিয়েছেন, তিনি প্রযোজকের কাছে যাননি। মহুয়ার জীবন সম্পর্কে জানতে প্রযোজক তাঁর সঙ্গে যোগাযোগ করেছিলেন। তিনি যদি মনে করেন আর যোগাযোগ করবেন না, সেটা তাঁর ব্যাপার। মাত্র ২৭ বছর বয়সে এক প্রতিভার অকাল প্রয়াণ, এর জন্য কি মহুয়া নিজেই সম্পূর্ণ দায়ী? রত্নার কথায় অবশ্যই দায়ী। গোঁয়ার ছিল সে। মৃত্যুর কয়েকদিন আগে বাংলাদেশের ছবিতে নায়িকা হওয়ার সুযোগ পায়, ব্যাস মেতে উঠল। সেই সময়ে ভিসা পাওয়া এত সহজ ছিল না, কিন্তু ওর মাথায় কিছু এলে সেটা করেই ছাড়বে। সারাক্ষণ আমায় বলতো, রত্না কি করে বাংলাদেশে যাব বলতো? সেই সময় কলকাতায় বাংলাদেশ দূতাবাসের দায়িত্বে যিনি ছিলেন তিনি জানিয়েছিলেন, বাংলাদেশের প্রযোজনা সংস্থা মহুয়াকে নিয়ে যাচ্ছে, এই মর্মে চিঠি দিলে ভিসা পাওয়া সম্ভব।
এদিকে ওপার বাংলায় যাওয়ার জন্য মহুয়া মরিয়া, সারাক্ষণ বিরক্ত হয়ে থাকত। না যেতে পারায় হতাশাও গ্রাস করেছিল, ফলে মদ্যপানের মাত্রাও বেড়েছিল। আর প্রয়াত নায়িকা বরাবর আত্মহত্যা প্রবণ, ফলে নিজেকে সংযত রাখতে না পেরে রাগের মাথায় নিজের গায়ে নিজেই সম্ভবত কেরোসিন ঢেলেছিল, তারপর জ্বলিয়ে দিয়েছিল নিজেকে। মহুয়া মৃত, দাহকাজ শেষ। তার দুদিন পরে বাংলাদেশ থেকে চিঠি এসেছিল রত্নার কাছে। তাতে লেখা, মহুয়ার ভিসা তৈরি। প্রবীণ অভিনেত্রী আজও আফসোস করেন, মৌ আরেকটু ধৈর্য ধরলে হয়তো এভাবে ফুরিয়ে যেত না। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।